القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لدوا للموت وابنوا للخراب. قليل عمرنا في دار الدنيا ومرجعنا إلى بيت التراب.
আল্লাহর বান্দা বলেন, এরে দুনিয়ার মানুষ, তুমি কোলে কোলে বসবাস করো, আর না হয় তুমি সুরম্য অট্টালিকায় বসবাস করো, তুমি বড় বড় বিল্ডিংয়ে বসবাস করো, আর না হয় টিনের ঘরে বসবাস করো, মনে রাখো,
ستدفن عن قريب في التراب।
সেই দিন বেশি দূরে নয়, আল্লাহর বান্দা, তোমাকে এত সুরম্য অট্টালিকা থেকে নামাইয়া তোমাকে মাটির নিচে দাফন করা হবে। লাহু মালাকুন, প্রতিদিন একজন ফেরেশতা, মউতের নির্ধারিত ফেরেশতা মানব জাতিকে সম্বোধন করে বলে, এরে বাহাদুরপুরের মানুষ, এরে হামিদপুরের মানুষ, লিদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবি। মউতের জন্য, মৃত্যুর জন্য জন্মগ্রহণ করো। কেন জন্মিলেই মরিতে হয়, এই জন্য মৃত্যুর জন্য তুমি জন্মগ্রহণ করো। ওয়াবনু লিল খারাবি, এবং আখেরাতের বিরান ভূমির জন্য তুমি পারলে ঘর বানাও। এরে আল্লাহর বান্দা শোনো, এই দুনিয়াতে আপনি আসলেন, আমিও আসলাম, কতদিনের জন্য আসলাম কেউ জানি না। অনিশ্চয়তার জিন্দেগি, কতদিন দুনিয়াতে থাকবেন কেউ জানে না, কেউ জানে না। আল্লাহর বান্দা বলেন, সেদিন বেশি দূরে নয়। ওয়ামারজিউনা ইলা বাইতিত তুরাবি, সেদিন বেশি দূরে নয় রে, মাটির ঘরের মধ্যে আপনাকে আমাকে প্রত্যেককেই একদিন যাওয়া লাগবো। জোরে বলেন, ঠিক কি না? যেতে হবে। এই কথা বিশ্বাস হয়, সবার বিশ্বাস আছে, কিন্তু ফিলিংস নেই, অনুভূতি নেই। আমার ভাইয়েরা আসেন, হাশরের ময়দানে বান্দা যখন যাবে,
কবরে যখন যাবে, হাশরের ময়দানে আল্লাহ পরওয়ারদিগারে আলমের সামনে যখন দাঁড়াবে, তখন তার অবস্থাটা কেমন হবে, ওই বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা করতে চাই। কষ্ট হইতো না তো ইনশাআল্লাহ আপনারা? এই বিষয়গুলো আমাদের জানার দরকার। কেন জানার দরকার? আমাদের বুজুর্গানে দ্বীন যখনই ওয়াজ করতেন, তখন উপস্থিত লোকদের ফায়দার জন্য এমন কিছু কথা বলতেন যেন তারা আমল করে করে জান্নাতি হইতে পারে। সুবহানাল্লাহ। এবং সাহাবীদের আমলের জজবাও ছিল, সাহাবায়ে কেরামের আমলের বড় জজবা ছিল। আমাদের যেভাবে শোনার আগ্রহ আছে, সাহাবীদের শোনার সাথে সাথে আমলেরও আগ্রহ এর চাইতে বেশি ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু জুরাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, একদিন আমি যেতে যেতে হঠাৎ করে লক্ষ্য করে দেখি একটা মাজলিস চলছে, একজন মানুষ বয়ান দেন আর